ভাতিজা, ব্যাপারটা কি, দাঁত দাঁত খুঁচি যাচ্ছ?
হ চাচা, দাঁত খোঁচাইতাছি। আজকে খাসির মাংস দিয়া ভাত খাইছি।
ভাতিজা, একটা কথা কই, কিছু রাগ কইরো না।
হ চাচা, কন, রাগ করুম না।
আমার ছাগল তোমার বাগানে দুইটা কাঁঠাল পাতা খাইছিল, বুঝছো ভাতিজা?
না চাচা, রাগ করুম কে? ছাগল দুইটা কাঁঠাল পাতা খাইতেই পারে।
যাক ভাতিজা, রাগ করো নাই শুই না খুশি হইলাম।
যাও চাচা, আমি একটা আপনার কথা কই, আপনি আবার রাগ করেন না।
রাগ করতাম না, কও।
চাচা, কথাটা হইলো কি, আপনি যে ছাগলে আমার বাগানের কাঁঠাল পাতা খাইছে, আমি ওই ছাগলের গোশ দিয়াই ভাত খাইছি।
गोलमाल है भाई, सब गोलमाल है।
আর বাইগা।
खत्म, bye bye, tata, good bye, गया।